হালকা একটু ব্যথা পাবেন, সেটা হচ্ছে পিঁপড়ার কামড়ের মতো। ঠিক।
ছোট পর্দা সুপারস্টার মুশফিক আর ফারহানের এবার এমন কিছু নাটক আসতে যাচ্ছে যে নাটকগুলো কোরবানির ঈদে সোশ্যাল মিডিয়াতে তুমুল ঝড় তুলবে। সো ভাই ব্রাদার্স, চলেন জেনে নেওয়া যাক মুশফিক আর ফারহানের আপকামিং কিছু নাটক সম্পর্কে। তার আগে আপনি যদি ফারহানের একজন রিয়েল ফলোয়ার্স হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রথমে যে নাটকটি রয়েছে তা হলো ডিয়ার বস। ডিয়ার বস এই নাটকটি অনেক রোমান্টিক একটি নাটক হতে যাচ্ছে। বন্ধুরা, এই নাটকটিতে আমরা মুশফিক আর ফারহানকে দেখতে পারবো একজন বসের চরিত্রে এবং তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবেন সামিরা খান মাহি। সুন্দর এই রোমান্টিক নাটকটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। আপনারা এই নাটকটি দেখতে পারবেন সিএমবি এর ইউটিউব চ্যানেলে। এরপরে দুই নম্বরে রয়েছে মুশফিক আর ফারহানের একটি বিশেষ নাটক মাস্তান। এই নাটকে ফারহানকে দেখা যাবে একজন মাস্তান চরিত্রে। পরিচালক রুবেল আনুশের এই নাটকটি আশা করা যায় এবার ঈদে তুমুল ঝড় তুলবে। সো ভাই ব্রাদার্স, এই নাটকে ফারহানের বিপরীতে আপনারা দেখতে পারবেন তানিয়া বৃষ্টিকে। এরপরে তিন নম্বরে যে নাটকটি রয়েছে সেটি হলো নূর। নূর নাটকটি একটি ভিন্নধর্মী নাটক হতে যাচ্ছে। বন্ধুরা, এই নাটক নিয়ে ফারহানের একটি পোস্টারে আমরা দেখতে পেয়েছি এক হাতে ফারহানের ছিল একটি সিগারেট এবং অন্য হাতে একটি কুকুর নিয়ে তিনি সমুদ্রের কিনারে দাঁড়িয়েছিলেন। আশা করা যায় এই নাটকটি এবার ঈদে অনেক বেশি প্রশংসা অর্জন করবে। নাটকটি আপনারা দেখতে পারবেন সিএমবি এর ইউটিউব চ্যানেলে। এছাড়া মুশফিক আর ফারহানের আরও কিছু নাটক আসতে যাচ্ছে, যেমন সাফা কবিরের সাথে অভিনীত প্রথম নাটক ফিদা। এই নাটকটি অনেক সুন্দর একটি গল্প নিয়ে আসতে যাচ্ছে। এছাড়া আরও একটি নাটক আসতে যাচ্ছে যে নাটকটির নাম লটারি। লটারি নাটকটিতে আমরা ফারহানের বিপরীতে অভিনয় করতে দেখেছি মারিয়া চৌধুরী শান্তকে। আশা করি এই নাটকটিও আপনার বিশেষ ভালো লাগবে। সো ভাই ব্রাদার্স, মুশফিক আর ফারহানের সাথে কোন নায়িকাকে আপনার বেশি ভালো লাগে অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও আপকামিং নাটক সম্পর্কে জানতে।